আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আওয়ার ইসলাম স্টুডিওতে। পবিত্র রমজান আমাদের জন্য বরকতময় এক মাস, যেখানে রয়েছে ইবাদতের অফুরন্ত সুযোগ। এই মাসে রোজা রাখার পাশাপাশি আমাদের কিছু গুরুত্বপূর্ণ মাসালা জানা জরুরি, যেমন রমজানে ভুলবশত খেয়ে ফেললে রোজা কি হবে? শরীরের ক্ষতস্থান থেকে রক্ত বের হলে রোজা কি ভেঙে যাবে? এনজিওগ্রাম করানো বা ইনজেকশন দেওয়া রোজার উপর কোনো প্রভাব ফেলবে কিনা? এইসব গুরুত্বপূর্ণ আধুনিক মাসালা নিয়ে আমরা আলোচনা করব healthy shop F H B international নিবেদিত আজকের বিশেষ আয়োজন রমজানের মাসালা অনুষ্ঠানে। আমাদের সঙ্গে রয়েছেন রাজধানীর জামিয়া ইসলামিয়া দিলু রোড মাদ্রাসার মুফতি ও সিনিয়র মুহাদ্দিস জুবাইর আব্দুল্লাহ হাফিজাহুল্লাহ। হজরতকে আওয়ার ইসলাম স্টুডিওতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন হযরত?
আলহামদুলিল্লাহ।
রোজা অবস্থায় মস্তিষ্ক অপারেশন করলে কি রোজা ভেঙে যাবে?
সুন্দর একটি প্রশ্ন করেছেন। রোজা অবস্থায় মস্তিষ্কের অপারেশন বিভিন্ন কারণে হতে পারে। যদি মস্তিষ্কের অপারেশন হয় তো সমকালীন বিজ্ঞ মুফতিদের ফতোয়ার আলোকে রোজা অবস্থায় মস্তিষ্কের অপারেশনের কারণে রোজা ভাঙবে না। তবে এই বিষয়টি একটি বিষয় উল্লেখ্য যে প্রাচীন ফিকহের গ্রন্থে এ বিষয়ে অর্থাৎ মস্তিষ্কে ঔষধ প্রবেশ করালে রোজা ভঙ্গের বিষয়টি উল্লেখ করা আছে। তো এই বিষয়টি নিয়ে সমসাময়িক বিজ্ঞ মুফতি এবং স্কলারদের মাঝে গবেষণা হয়। বিশেষত জেদ্দার ইসলামী ফিক একাডেমি রোজা ভঙ্গের কারণগুলো নিয়ে তারা বিশদ গবেষণা করে। সেখানে সমসাময়িক বিজ্ঞ আলেম, মুফতি এবং স্কলারগণ উপস্থিত ছিলেন, পাশাপাশি বিশেষজ্ঞ ডাক্তারগণও উপস্থিত ছিলেন। তো ডাক্তারগণ পর্যবেক্ষণ তুলে ধরেন যে মস্তিষ্কের সাথে গলা কিংবা পাকস্থলীর কোনো সম্পর্ক নেই, অর্থাৎ মস্তিষ্কে যদি কোনো ঔষধ প্রবেশ করানো হয় এর ফলে গলা কিংবা পাকস্থলীতে কোনো ঔষধ যাবে না। তো এই পর্যবেক্ষণ তুলে ধরার পর বিজ্ঞ মুফতিগণ, বিশেষত ইসলামী ফিক একাডেমি জেদ্দার বিজ্ঞ মুফতিগণ এ মর্মে সিদ্ধান্ত দেন যে মস্তিষ্কে অপারেশনের ফলে কোনো ঔষধ সেখানে ব্যবহার করা হলে এর ফলে রোজা ভাঙবে না।
মোহতারাম খুব সুন্দর আলোচনা করেছেন। আপনার কাছে আমরা জানতে চাই, অক্সিজেন ব্যবহারে কি রোজা ভেঙে যায়?
সুন্দর প্রশ্ন করেছেন। অক্সিজেন এটা কি? অক্সিজেন যদি আমরা বলি, এটা একটা গন্ধহীন বর্ণহীন এক জাতীয় বাতাস। সাধারণত মানুষের জীবন রক্ষার্থে এটা ব্যবহার করা হয়। যদি শুধুমাত্র অক্সিজেন ব্যবহার করা হয় এবং এতে কোনো ধরনের ঔষধ না থাকে তাহলে শুধু অক্সিজেন ব্যবহার করার দ্বারা রোজা ভাঙবে না।